কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত কমায় যেসব পানীয়। ওষুধের পরিবর্তে প্রাকৃতিকভাবে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে চান? তাহলে ভরসা রাখতে পারেন কিছু বিশেষ পানীয়ের উপর। রোজকার খাদ্যাভ্যাসে এসব পানীয় রাখলে কোষ্ঠকাঠিন্য যেমন বশে থাকবে, তেমনি গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপার মতো সমস্যাগুলো নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করেছেন পুষ্টিবিদরা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায়, কিছু শরবত রয়েছে যেগুলো নিয়মিত ডায়েট লিস্টে রাখলে পেট পরিষ্কার ও হজম প্রক্রিয়া উন্নত হয়, সেই সাথে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাগুলো কমে। তাহলে দেরি না করে আসুন জেনে নিই সেসব সম্পর্কে। এক, aloe vera juice. Aloe vera juice তৈরি হয় অ্যালোভেরা পাতার ভেতরের পাল্প থেকে। এতে থাকে polysaccharide, amino acid, vitamin, enzyme সহ আরও কিছু পুষ্টি উপাদান। বিশেষভাবে এর ল্যাক্সেটিভ গুণ মল সহজে বের করতে সাহায্য করে। দুই হাজার দুই হাজার চব্বিশ সালের এক গবেষণায় দেখা যায়, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যে অ্যালোভেরা জুস কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে বেশ উপকারী। তবে মনে রাখবেন, এ জুস বাড়িতে তৈরি হতে হবে, কেননা বাজারে বিক্রি হওয়া অ্যালোভেরা জুস শরীরের জন্য উপকারী নাও হতে পারে। দুই, গুড়ের পানি। খাবার হজমের জন্য যথেষ্ট পরিমাণ পানি পান করা জরুরি, তবে তাতে যদি সামান্য গুড় মেশানো হয় তাহলে কার্যকারিতা আরও বেড়ে যায় বলে মনে করেন পুষ্টিবিদরা। গুড় হলো এক প্রকার অপরিশোধিত প্রাকৃতিক মিষ্টি, যা শরীরের বিষাক্ত উপাদান দূর করে এবং মলত্যাগ সহজ করে। দু হাজার তেইশ সালে প্রকাশিত এক প্রতিবেদন বলছে, গুড় অন্ত্রের গতিশীলতা বাড়িয়ে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করতে পারে। তিন, কফি। ওষুধের পরিবর্তে নাশতার পর এক কাপ কফিও অনেক সময় পেট পরিষ্কার করতে সাহায্য করে। কফি গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স সক্রিয় করে, যা মলকে কোলনের মধ্যে থেকে দ্রুত বের হতে সাহায্য করে। দুই হাজার চব্বিশ সালের একটি গবেষণা বলছে, প্রতিদিন কফি খেলেও তা কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চার, ইসবগুলের ভুসি মেশানো পানি। ভারতীয় প্লান্টাগো ওভাটা নামের গাছ থেকে প্রাপ্ত ইসবগুলের ভুসি এক প্রকার প্রাকৃতিক ফাইবার, যা অন্ত্রে পানি ধরে রাখে ও মল নরম করে সহজে বের করতে সাহায্য করে। দু হাজার বিশ সালের গবেষণা বলছে, ইসবগুলের ভুসি নিয়মিত খেলে হজমে সহায়ক ব্যাকটেরিয়া সক্রিয় হয়। এতে মল সহজে নরম হয়ে বের হতে পারে এবং কোষ্ঠকাঠিন্য কমে যায়। ফলের রস। ফলের রস কোষ্ঠকাঠিন্য দূর করতে দারুণ কাজ করতে পারে, বিশেষ করে প্রুন বা শুকনো বড়ই জুস। বিশেষজ্ঞরা বলছেন, শুকনো বড়ই জুসে থাকে পেকটিন নামের এক ধরনের আঁশ, যা মলকে নরম করে এবং সহজে বের হতে সাহায্য করে। এতে থাকা সরবিটল নামের প্রাকৃতিক চিনি কোলনে পানি টেনে আনে, ফলে মলত্যাগ স্বাভাবিক হয়। দু হাজার বাইশ সালে আমেরিকান জার্নাল অফ গ্যাস্ট্রোএন্টারোলজি এ প্রকাশিত এক গবেষণা বলছে, পেকটিন ও সরবিটলযুক্ত প্রুন জুস নিয়মিত পান করলে শক্ত ও দলামল নরম হয়, আর এতেই কমে কোষ্ঠকাঠিন্যের সমস্যা। তাই নিয়ম করে প্রতিদিনের এই প্রাকৃতিক পানীয়গুলো এই প্রাকৃতিক পানীয়গুলো যে কোনো একটি বা দুটি বেছে নিন। ওষুধ ছাড়াই এসব পানীয় হতে পারে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির সবচেয়ে সহজ উপায়। ধন্যবাদ।